আলহামদুলিল্লাহ, আজকে এক রোজা হয়ে গেল, রহমতের দিন শুরু হয়ে গিয়েছে। প্রতি এক বছর পর পর এই এক মাস অনেক দ্রুত চলে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি সিদ্দিকা চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। সবাইকে রমজান মোবারক। সবসময় আবদুল্লাহকে মাদ্রাসায় দিয়ে চলে আসি বাসায়, তারপর ওর জন্য টিফিন বানিয়ে তারপর আবার যাই। টিফিন খাওয়ানোর পরে আমি আর বাসায় আসি না, একেবারে ওকে কোচিং করিয়ে তারপর হচ্ছে ওকে বাসায় নিয়ে আসি। আজকে কোচিং শেষ হওয়ার পরে ওকে নিয়ে হচ্ছে আমি সদরে গিয়েছিলাম, একটু ব্যাংকের কাজ ছিল, তারপর হচ্ছে একটু পৌরসভায় গিয়েছিলাম ওদের দুই ভাই বোনের জন্ম নিবন্ধনের কাগজের জন্য। তারপর হচ্ছে বাসায় এসেছি, বাসায় এসে টুকিটাকি হালকা পাতলা কাজ করেছি। তারপর হচ্ছে আমি বিকেলের আয়োজন, রান্না বাড়ার আয়োজনগুলো একটু গুছিয়ে রাখছি। আজকে পরিমাণে একটু ডাল বেশি ভিজিয়েছি, যেহেতু আমার ছোট মেয়ে, দেখা যায় সব সময় এগুলা করতে একটু ঝামেলা হয়ে যাবে, তাই একটু ডাল বেশি করে ভিজিয়ে রেখে ব্লেন্ডার করে ছোট ছোট বক্সে রেখে দিয়েছি, যাতে আমি প্রতিদিন একটু ভাজার সময় পেঁয়াজু বা পেঁয়াজু যখন বানাবো তখন একটু করে নামিয়ে নিব। তারপর হচ্ছে আবদুল্লাহ বাবা ওই দিন মাছ নিয়ে এসেছিল, তার ইলিশ মাছ, তো ওইগুলো একসাথেই ফ্রিজে রেখে দিয়েছিল। আজকে একটা ভাজবো, তাই চারোটা মাছ নামিয়ে ছুটিয়ে তারপর হচ্ছে আমি একটা একটা করে পলিথিনে ভরে আলাদা করে রাখতেছি। দেখা যায় একসাথে চারটা আটকে থাকলে চারোটা মাছই একসাথে ভিজিয়ে রাখতে হয়। ইলিশ মাছ আমি কখনো কেটে রাখি না, যখন রান্না করি তখন হচ্ছে আমি কেটে রান্না করি। আর ইলিশ মাছের কিন্তু কেটে রাখলে স্বাদ স্বাদ নাকি একটু কমে যায়, তাই এখন হচ্ছে কয়েকটা আলু ছুলে নিচ্ছি। আজকে আলুর চপ একটু বেশি করে বানিয়ে আমি ডিপ ফ্রিজে ফ্রোজিং করে রাখবো, এটা আমি সব সময় করে থাকি। আলুগুলা সিদ্ধ করে ভর্তা করে তারপর হচ্ছে গোল গোল শেপ করে আমি ডিপ ফ্রিজে রেখে শক্ত করে বক্সে ভরে রেখে দিই। যখন ভাজবো তখন শুধু বেসনের ভিতরে ডুবিয়ে ডুবিয়ে তেলে ভেজে নিব। এরকম করে কয়েক পিস আমি চপ রেডি করে ডিপ ফ্রিজে রেখে দিই, তাহলে আমার দেখা যায় এক সপ্তাহ বা চার দিনের পাঁচ দিনের তেমন একটা ঝামেলা হয় না। আর এখন যেহেতু বিশেষ করে ছোট মেয়ে আছে, একটু চালাকি করেই কাজ করতে হয়, দেখা যায় একটু শর্টকাটে যে যেভাবে করা যায় এ আর কি। তারপর হচ্ছে আমি প্রেশার কুকারে বুট সিদ্ধ করে নিয়েছিলাম, বুট সিদ্ধ করে এখন হচ্ছে বুটটা ছেঁকে নিয়েছি পানিটা, আর এখন আবার আলু সিদ্ধ বসিয়ে দিচ্ছি। আমি আবদুল্লাহকে নিয়ে এসে গোসল করে নামাজ পড়েই রান্না করে চলে এসেছি সব গুছগাছগুলো করতে। আর আজকে যেহেতু প্রথম রমজান, আমার একটু প্রথম রমজানে ঝামেলা হয়ে যায় বেশি, সব কিছু পরিমাণে একটু বেশি বেশি করে নেই, যাতে এক সপ্তাহ আমার একটু ঝামেলা কম হয়। আর এখন যেহেতু আমার মেয়ে আছে, তাই বুট, তারপর হচ্ছে ডাল, আলু এগুলো একটু বেশি পরিমাণে নিয়েছি। আর বুট কিন্তু আমি বেশি পরিমাণে সিদ্ধ করেছি, এগুলো পলিথিনে ভরে অল্প অল্প করে আমি রেখে দিব।
এখন হচ্ছে অনেকগুলো পেঁয়াজ নিয়েছি, এগুলা কেটে নিচ্ছি। এগুলা কেটে এখন বক্সে ভরে নিব। আর আমি রান্না করব, রান্নার পেঁয়াজ, তারপর হচ্ছে পেঁয়াজু, আলুর চপ, তারপর বুট বুট এগুলো সব কিছু করার জন্য একসাথে আমি পেঁয়াজগুলা কেটে নিয়েছি। আর আমি সাথের কাজগুলো সবসময় একসাথেই করে ফেলি, একদিক দিয়ে রান্না করে আরেক দিক দিয়ে ধোয়াধাইয়ের কাজগুলো করে ফেলি। আমার কাজগুলো একসাথেই হয়ে যায়। এমনি তো আমার অগোছানো জিনিস ভালো লাগে না, বিশেষ করে রান্নাঘরটা। আমি তো সারাক্ষণ মনে হয় রান্নাঘরে থাকি আর খুঁটখুট করে এদিকে ওইদিকে এগুলা করতেই থাকি। আমার রান্নাঘরে কিন্তু অনেক খারাপ অবস্থা, কিছু অনেক জায়গা দিয়ে টাইলস ছুটে ছুটে পড়ে যাচ্ছে। এগুলো আমরা ঠিক করব। আবদুল্লাহর বাবা রান্নাঘরের কাজ ধরবে, একেবারেই ধরবে, ক্যাবিনেট করবে, তার জন্য এখন আর রান্নাঘরের কাজ টাইলস টাইলসের কাজ ধরি নাই। আবদুল্লাহর বাবা বলছে যে একসাথেই এগুলো করে ফেলবে। দেখা যায় দুইবার কাজ করতে গেলে আমাদেরই ঝামেলা হয়ে যাবে, তাই আর কি। এখন হচ্ছে আমি মাছটা কেটে নিচ্ছি। আমি কিন্তু সব কিছু দাঁড়িয়েই করতে বেশি পছন্দ করি, আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে বেশি ভালো লাগে। তাই আমি সবসময় বেসিনের ওপরে এইভাবে মাছ রেখে আইসটাগুলো পরিষ্কার করে তারপর হচ্ছে আমি এভাবেই কেটে ফেলি। সব সময় দেখা যায় রান্না তারপর কাটাকুটি আমি দাঁড়া দাঁড়িয়ে দাঁড়িয়েই করি। আগে বেশিরভাগ ছুরি দিয়ে করতাম, এখন এভাবে বটি দিয়ে দাঁড়িয়ে কাজ করি। আমার কাছে এভাবেই কাজ করতে বেশি ভালো লাগে। ভিডিওর মাঝে সবার কাছে একটা রিকোয়েস্ট করে নিই, আমার ভিডিওটি দেখার পর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অনেকেই ভাবে যে রমজান মাসে কাজ কম থাকে, খাওয়া দাওয়া থাকে না সারাদিন, কিন্তু আমার কাছে মনে হয় রমজান মাসে কাজ থাকে বেশি। রমজান মাসে একটুও সময় পাওয়া যায় না। সকালে আবদুল্লাহকে নিয়ে মাদ্রাসায় যাই, ওকে দিয়ে বাসায় আসি, এসে ওর জন্য একটু টিফিন বানাই, তারপর হালকা পাতলা করে একটু টুকিটাকি কাজ করি। তারপর দশটা সাড়ে দশটা বেজে যায়। আবদুল্লাহর জন্য টিফিন নিয়ে বা আবার যাই, তারপর আসি, এসে হচ্ছে ওকে নিয়ে এসে কোচিং করাই, তারপর বাসায় আসি বারোটা সাড়ে বারোটায়। সাড়ে বারোটায় এসে গোসল করতে, মেয়েকে খাওয়ানো, গোসল করানো, ছেলেকে গোসল করিয়ে আমি গোসল করে নামাজ পড়তে পড়তে দেখা যায় প্রায় দেড়টা বেজে যায়। তো দেড়টা বাজার পরে আবদুল্লাহকে আবার এইচ ডাব্লিউ করাতে হয়। কিভাবে যেন সময়টা চলে যায়। আমি কিন্তু এসে গোসল করে নামাজ পড়ে রান্নাঘরে চলে এসেছি, সব কিছু গুছিয়ে নিচ্ছি। আজকে সব কিছুর পরিমাণে একটু বেশি বেশি নিয়েছি, তাই একটু ঝামেলা হয়ে গিয়েছে, অনেক সময়ও লেগেছে। এখন হচ্ছে আমি মাছগুলো কেটে তারপর হচ্ছে ভালো করে ধুয়ে নিয়েছি। সব কিছু গুছিয়ে এখন আমি রান্নাটা করে ফেলবো। রাত্রের রান্নাটা আমি ইফতারি বানানোর আগেই করে ফেলি। এখন রান্নাটা করে তারপর হচ্ছে আমি ইফতারি বানাবো। ডাল রান্না করব, তাই টমেটো দিয়ে আর ডাল ভালো করে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি লবণ আর একটু হলুদ দিয়ে। এখন এই চুলাতে আমি মাছটা ভেজে নেব। মাছটা ভেজে হচ্ছে আমি রান্না করে নেব।
আর ভাত আমি এখন রান্না করব না, ভাত রান্না করব হচ্ছে সন্ধ্যায়। আজকে ভাবতেছিলাম যে কিছু অর্ডারি কাজ আছে হাতে, সেটাও করব, আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু আজকে সময় একটুও পাইনি। ঈদের জন্য ভাই বোনদের একই রকমের ড্রেস আমি বানাবো, তারপর হচ্ছে সেগুলোয় কাজ করব। তারপর আমাদের আমার কাছে কিছু হাতের কাজের কাজ দিয়েছে, তো সেগুলো শেষ করতে হবে। সব মিলিয়ে দেখা যায় ছোট মেয়ে, রান্না বাড়া থাকে, রমজানের মাসে নামাজ থাকে, একটু কোরআন পড়তে হয়, সব কিছু মিলিয়ে কিন্তু অনেক ব্যস্ততার মাঝেই কাটে। তাও কিন্তু দিনগুলো অনেক তাড়াতাড়ি চলে যায়। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ লক্ষ শুকরিয়া আমাদের বেশি বেশি আমল করার তৌফিক দিই। এখানে আমি পেঁয়াজ দিয়ে মাছটা ভুনা করতেছি, সাথে হচ্ছে আমি একটা টমেটো দিয়ে দিয়েছি পেঁয়াজের সাথে। আর আজকের তরকারিটা কিন্তু অনেক মজা হয়েছিল, মাছ ভুনাটা। আমার বোন খেয়ে বলতেছিল যে আজকের তরকারিটা অনেক মজা হয়েছে। তারপর হচ্ছে ডাল আমার সিদ্ধ হয়ে গিয়েছে, এখন ডালটা বাগার দিয়ে নেব। রসুন কেটে নিয়েছি, রসুনটা লাল লাল করে বাদামি রং হয়ে আসলে আমি ডালটা বাগার দিয়ে দেব। ডাল বাগার দিয়ে হচ্ছে আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, দিয়ে এখন একটু নাড়াচাড়া দিয়ে কিন্তু আমি ডালটা উঠিয়ে চুলা বন্ধ করে ফেলেছি। এদিকে হচ্ছে আমার আর মাছ রান্নাও হয়ে গিয়েছে, দুইটা রান্না আমার একসাথে কমপ্লিট হয়ে গিয়েছে। তার পাশাপাশি হচ্ছে আমি যে হাঁড়ি পাতিল ছিল, বাটি ছিল, সেগুলো আমি ধুয়ে ফেলেছি রান্না করতে করতে। জিরা ফাঁকি, পাঁচফোড়ন ফাঁকি আমার শেষ হয়ে গিয়েছে, তাই একটু জিরা তারপর হচ্ছে পাঁচফোড়ন টেলে আমি এখন ব্লেন্ডার দিয়ে গুঁড়ো করে নিব।
এগুলো একটু ভেজে তারপর হচ্ছে আমি আসর নামাজ পড়ে আমি ইফতারিগুলো বানিয়ে নিচ্ছি। আমি বাকি কাজগুলা ক্যামেরাতে ভিডিও করতে পারিনি, আমার মোবাইলে চার্জ ছিল না, তাই এখন হচ্ছে ইফতারের পরে আমি নামাজ পড়ে এগুলা গুছিয়ে নিচ্ছি। ইফতারি করার পরে হচ্ছে এগুলা ছিল, যা যা ছিল সেগুলা গুছিয়ে বক্সে ভরে ভরে রেখে দিচ্ছি। আর হচ্ছে যেই আলুগুলা আমি ভর্তা করে রেখেছিলাম অনেকটা, সেই আলুগুলো হচ্ছে আমি চপের শেপ দিয়ে দিয়ে এখন একটা প্লেটে করে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। আর বুট, যে বুটগুলা ছিল, তারপর হচ্ছে যা যা ছিল সেগুলো হচ্ছে আমি বক্সে বক্সে করে আমি এখন নর্মাল ফ্রিজে রেখে দিব। রমজান মাসে আমার হচ্ছে বক্সের পরিমাণ বেড়ে যায়, কারণ যখন যেটা থাকে সেটা আমি বক্সে ভরে নর্মাল ফ্রিজে রেখে দিই। এখন হচ্ছে যে আলুর ভর্তাগুলো বানিয়েছিলাম সেগুলো দিয়ে চপের শেপ দিয়ে দিয়ে এখন আমি প্লেটটা ফ্রিজে রেখে দিয়েছি, ডিপ ফ্রিজে। যখন এটা শক্ত হবে তখন আমি একটা বক্সে ভরে হচ্ছে এটা ডিপ ফ্রিজে রেখে দিব। যখন বাজবো, প্রতিদিন চারটা বাজবো, পাঁচটা বাজবো, চার পাঁচটা করে নামিয়ে বেসনের ভিতরে ভেজে নিব। সাথে সাথে বানালে যেরকম হয় আলু সিদ্ধ করে ভর্তা করে করে সেম সেরকমই কিন্তু টেস্ট পাওয়া যায় এভাবে রাখলে। তারপর হচ্ছে যে হাঁড়ি পাতিলগুলা ছিল সেগুলো আমি ধুয়ে নিয়েছি, প্লেট বাটিগুলা। তারপর এখন চুলাটাও একটু পরিষ্কার করে নিয়েছি। চুলা তেমন আমার ময়লা হয় না, রান্না করার সময় সাথে সাথে আমি যেটা পরে সেটাই পরিষ্কার করে ফেলি। বুট সিদ্ধ করে রেখেছিলাম একটু বেশি করে, এখন হচ্ছে তিনটা পলিথিনে অল্প অল্প করে ভরে আমি এটা এখন ডিপ ফ্রিজে রেখে দিব। আর দেখা যায় আমার তিন চার দিন বুট সিদ্ধ করতে হবে না। কিছু কিছু কাজ দেখা যায় আমরা মেয়েরা যদি চালাকি করে করি, এভাবে যদি করি তাহলে কিন্তু আমাদের প্রতিদিনের কাজগুলো একটু কমে যায়, ঝামেলাটা একটু কম হয়। আমি কিন্তু প্রায় সময় এরকম করেই কাজ করি, এক সপ্তাহ পর পর বা তিন চার দিন পর পর এরকম করে কিন্তু রেখে দিই সব কিছু।
আমি এক।
দেখা যায় তিন চার তিন থেকে চার দিনেরটা যদি এভাবে রেখে দিই আমাদের ঝামেলাটা কিন্তু একটু কম হয়। প্লেটটা হচ্ছে ডিপ ফ্রিজ থেকে নামিয়ে নিয়ে এসেছি, এখন হচ্ছে বক্সে ভরে এগুলা রেখে দিব। আর আজকে আমি এখানেই বিদায় নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।